সো বন্ধুরা অলরেডি কিন্তু আমি চলে এসেছি নতুন আর একটা আপডেট নিয়ে। ভাই আপডেটের পরে কিন্তু ভাই সিস্টেমটা চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু ভাই আমরা অনেকে কিন্তু ভাই জানি না। প্রোফাইলে আসার পর দেখতেই পাচ্ছ ভাই এখানে কিন্তু বান্ডিল দেখাচ্ছে। ভাই এটা আমরা কিভাবে করব? আরেকজনের যখন আইডিতে আসি ভাই তখনই কিন্তু অনেক অনেক কিন্তু ভাই বান্ডিল দেখাচ্ছে। এগুলো ভাই আমরা কি করে করব চলুন ভাই দেখতে থাকি। এখানে ভাই রেড কালারের দেখতেই পাচ্ছ যে একটা প্লাস আইকন আছে, সেই আইকনের মধ্যে ভাই আমরা কিন্তু ট্যাপ করব। ট্যাপ করার পর আমি কিন্তু ভাই এই দুটো কিন্তু সেট আপ করে রেখেছিলাম, যেটা ক্রিমিনাল বান্ডিল আর একটা কিন্তু লেভেল আপ স্কার। সেটা কিন্তু ভাই দেখতেই পাচ্ছ যটা কিন্তু আমি ড্রেস ট্র্যাপ করছি তটা কিন্তু ভাই আমাদের এখানকার মধ্যে কিন্তু ভাই একটা করে কিন্তু প্লাস আইকন আসছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু তুমি অ্যাড করতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে বম আছে, লাঠি আছে ভাই, প্র্যাং আছে ভাই, অনেক কিছু কিন্তু ভাই এখানে অ্যাড করতে পারবে বান্ডিল সহকারে। ভাই দেখতেই পাচ্ছ আমরা যদি ভাই অনেক অনেক কিছু না খুঁজে পাই তখন কিন্তু ভাই বান্ডিলের এখানে দেখতেই পাচ্ছ যে একটা ভাই একটা অল অপশন আছে, সেখানে ট্যাপ করার মধ্যে ভাই কিন্তু তোমার যে কোনো ভাই যেটা বান্ডিল আছে সেই বান্ডিলে কিন্তু নাম দেওয়া আছে, ইলাইট পাস, বুইয়া পাস, সেগুলো কিন্তু ভাই এখানে তোমরা কিন্তু চুজ করতে পারবে। চুজ করার পরে কিন্তু সরাসরি কিন্তু ভাই এখানে আপনারা অ্যাড করতে পারবেন। আমার কিন্তু অনেক অনেক কিন্তু ভাই অ্যাড করে দিয়েছি এগুলো ভাই। কিন্তু ভাই এবার সেভ করব কিভাবে সেটার পালা ভাই, চলুন সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো যেগুলো কিন্তু সেভ কিভাবে করা যায়। উপরের মধ্যে যে হলুদ কালার বাটনটা দেখতে পাচ্ছেন সেটা ট্যাপ করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের স্টোরের মধ্যে অ্যাড হয়ে যাবে। আর চ্যানেলের মধ্যে ভাই যারা নতুন আছে তাদেরকে বলছি প্লিজ ভাই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে।